Hello guys, আসসালামু আলাইকুম।
মানিক নে।
এই যে বৃষ্টির দিনে তেহারির আয়োজন, একজনের বার্থডে উপলক্ষে।
হয়েছে খালা। এই তুই এটা হর।
বার্থডে বয় একটু পরেই দেখাইতেছি। ওই এক ব্যাগ, ব্যাগটা একটু দেখাই দিই।
নেন, নে সালাম না, ওই যে শেষ, রেখে দেন। কে রাখেন?
আমাদের রাঁধুনি এইখানেই আছে।
ওই যে গ্লাস উপরে, এই রাজু জগ দেয়, তুই মোবাইল তো মোবাইল আলা।
বোনের
জগে পানি আছে?
হ্যাঁ, জগে পানি আমি ভরছি তো।
এনে এটা নে।
জগে পানি আরো দাও।
এই যে আরে
আন্টি ওরে ডিম দেন।
লেবু
আমরা কি মিয়ানমারে চাইছি নাকি?
This is Manik Ratan,
ডিম ওই সময় পায় নাই।
Manik Ratan.
ওকে।
এই হচ্ছে আমাদের বার্থডে বয়। এই যে ল্যাংটু পুটু হয়ে গেছে পুরা ক্যাসপার। এই যে ক্যাসপার হয়ে গেছে আমাদের ল্যাংটু পুটু। এই যে এই যে এই যে ক্যাসপার হয়ে গেছে পুরা ক্যাসপার।
এই যে ক্যাসপার ঠান্ডা করে।
এই যে ক্যাসপার হয়ে গেছে পুরা। এই যে দাদা নাতি, দাদা যদি ক্যাসপার হইতে চায় কোনো অসুবিধা নাই, হইতে পারে কিন্তু, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আজকের বার্থডে বয়, এই উপলক্ষে আমাদের এই আয়োজন। এই এক দাদা, নানা আর নাতি। এই যে নানা নাতিরে খাওয়াই দিতেছে। আমাদের সাবুদানা, এই চেলাপেলা খাইবা কেমনে?
ওই আন্টি কোন সময় যাবেন?
এই যে জামুগা, আমরাও খাওয়া হইলে জামুগা। Thank you.
আরে বুঝলাম না, তুই কেয়ামতের আলামত লাগবে না।
Manik Ratan আজকে গিফটের দিক থেকে সবচেয়ে উচ্চ লেভেলে আছে। হ্যাঁ
সরো।
না সরব না, খাওয়া কেমন খাইতে আছে এটা দেখবো।
আরে আরে
দাও, এই দাও। আবার আপা দিল, আপা না দেই।
হুম, এটা দেন না, মাংস না।
দাও না।
অল্প অল্প অল্প।
আনলাম না, মামাটা নিয়ে গেছে, ওই যে আনতাছে।
ভালো মানতেছো কেন?
আপা দিল।
না খামু না,
কি ভিডিও দূর।
আমি ছাড়িয়ে দিই, আমিও তো ভিডিও করি পাগল। আরে বাবা ছবি তুলতে আসি না, তোমার এত সুন্দরই লাগতে আছে, তোমার শাড়িটাই অনেক সুন্দর লাগতেছে আসলেও। দেখো ভিডিও ছাড়বো না, দেখো। এই হচ্ছে বার্থডে বয়ের দাদি।
মোবিল লাগবে, মোবিল। এই আমার এক কাপ তো, এটা এক কাপ, এটা খাইছে কেন?
হ্যাঁ কাঁচামরিচ।
নয়নের ফোন দিতে
তাহলে এটা হলো
কি
নেক্সট সরান।
কে
হ্যাঁ ভিডিও কর।
আন্টি লাগবো মরিচ?
যাও।
নান্নুর কয় না ডাকবি দুলাভাই খাই খাই যেত নয় আমাকে বসে আয়ো নাই
হ্যাঁ না
আরে এখন বৃষ্টি বাদল নাই তো, পানিও নাই,
পানি যাইব না। হ্যাঁ
পানি নাকি?
পানি নাই তো।
পানি লাগলে আমি আনো না, পুকুরে কইও। এটা না মার শাড়ি মারে দিছে ওই যে সনির বইনে খোলা মুসলমানি করছে না, দশ পর্যন্ত সবার কাপড় কিনতে দিছে, এবার মা তো আবার রেখে দিছে, এটা দিয়ে দাও।
এই ছিল ভিডিওর শেষ পর্ব। আপনারা আবার নতুন কোনো ভিডিওর সাথে আমার সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।